আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটি হয়তো আপনি জানার পরে একটু হলেও মাথার মধ্যে চক্কর দিতে পারে। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিষয়টা বুঝতে পারবেন। দেউলিয়ার পর্যায়ে বারোটি ব্যাংক, অতিমাত্রায় দুর্বল পনেরোটি। এটা আমার কথা নয়, এটা বাংলাদেশের একটি নির্ভরযোগ্য অনলাইন পোর্টাল যুগান্তরের কথা। যুগান্তরের পার্সোনাল কথা নয়, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ বাংলাদেশ ব্যাংকের ব্যাংক খাত সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদের কথা। বিষয়টি আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি। যদি সময় থাকে অবশ্যই আপনারা পুরো নিউজটি ধৈর্য সহকারে দেখবেন বলে আমি আশা প্রত্যাশী। পতিত আওয়ামী লীগ সরকারের সময়ে ব্যাংক ও আর্থিক খাতে ব্যাপক লুটপাট হয়েছে, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ গ্রাহকদের। বহু ব্যাংকে জমা রাখা গচ্ছিত অর্থ তুলতে পারছেন না সাধারণ গ্রাহকরা। পাঁচটি বেসরকারি ব্যাংক কার্যরত নামে মাত্র টিকে আছে, দেউলিয়া পর্যায়ে আছে বারোটি ব্যাংক, অতিমাত্রায় দুর্বল পনেরোটি ব্যাংক। বিষয়টি আমি আপনাদেরকে আরও একটু ভালো করে বোঝানোর স্বার্থে একটু জায়গাটাকে মার্ক করে দিলাম। দেখুন, এখানে বলা হয়েছে খেসারত দিচ্ছে সাধারণ গ্রাহকরা, বহু ব্যাংকে জমা রাখা গচ্ছিত অর্থ তুলতে পারছে না সাধারণ গ্রাহক। পাঁচটি বেসরকারি ব্যাংক কার্যরত নামে মাত্র টিকে আছে, দেউলিয়া পর্যায়ে আছে বারোটি ব্যাংক, অতিমাত্রায় দুর্বল পনেরোটি। তাহলে আমাদের মনে ইচ্ছা জাগতেই পারে এই পনেরোটি ব্যাংক কোনগুলো অতিমাত্রায় দুর্বল বা দেউলিয়া পর্যায়ে যে বারোটি ব্যাংক রয়েছে সেই ব্যাংকগুলো কোনগুলো, সেগুলোও আমি আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলছি, এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম নিউজ তৈরি করতে আগ্রহী হই। আর আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে নিউজটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দখল ও লুটপাটের কারণে ব্যাংক খাতে খেলাপি ঋণের মাত্রা আশঙ্কাজনক হারে বাড়ছে। ব্যাংক খাতে খেলাপি ঋণ পাঁচ লাখ সত্তর হাজার কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা আছে। খেলাপি ঋণ বেড়ে আগামীতে মোট ঋণের মধ্যে খেলাপির হার তিরিশ থেকে চল্লিশ শতাংশ ছাড়িয়ে যেতে পারে। এতে তারল্য সংকট আরও বাড়বে, অর্থাৎ গ্রাহকদের দুর্ভোগ আরও বাড়বে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন মিলনায়তনে অনুষ্ঠিত ব্যাংক খাত নিয়ে অনুষ্ঠিত এক সেমিনারে বক্তারা এসব আশঙ্কার কথা তুলে ধরেন। জানা যায়, লুটপাটের কারণে ব্যাংক খাতে খেলাপি ঋণ পাঁচ লাখ সত্তর হাজার কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা আছে। খেলাপি ঋণের কারণে ব্যাংক খাতে তারল্য সংকট আরও বেড়ে যাবে। এখন কার্যরত বারোটি ব্যাংক দেউলিয়া পর্যায়ে চলে গেছে, তারা আমানতকারীদের টাকা দিতে পারছে না। পনেরোটি ব্যাংক অতিমাত্রায় দুর্বল হয়ে পড়েছে, যার আটটিতেই অর্ধেকের বেশি লুটপাট হয়েছে। এইখানে যারা বক্তব্য দিয়েছিলেন এবং এখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. অর্থাৎ আপনাদেরকে আমরা যে নিউজটি দেখালাম বা নিউজটি জানালাম, এই নিউজটি আমরা পেয়েছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ ব্যাংক খাতের সংশ্লিষ্ট কর্মকর্তাদের মাধ্যমে। তাদের বক্তব্য হুবহু আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। আমরা এই ব্যাংকগুলোর নাম আপনাদেরকে পরবর্তী নিউজে জানাবো বলে আশা ও প্রত্যাশা দিয়ে এই নিউজ থেকে এখন বিদায় নিচ্ছি। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, আর যারা লাইক দেননি একটি লাইক দিয়ে যাবেন। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।